একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জঙ্গলের কাছে দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি দেখলেন এক ইহুদি একটি হরিণকে বাঁধা রেখেছে। হরিণটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে কেঁদে কেঁদে বলল, হে রাসূলুল্লাহ, হে হাবিবুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কেন আমাকে বাঁধা রেখেছ? ইহুদি বলল, আমি এটি স্বীকার করেছি। জঙ্গলের পশুপাখির শিকার করা বৈধ, এজন্য এটিকে বাঁধা রেখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি দেখছ না, এটি একজন মায়ের মতো, যেটার স্তনে দুধ ভরপুর। এটি তার সন্তানদের দুধ খাওয়াতে পারছে না, এজন্য ব্যথিত। এটিকে ছেড়ে দাও যেন এটি তার সন্তানদের কাছে ফিরে গিয়ে তাদের দুধ খাওয়াতে পারে। ইহুদি বলল, আমি এটি কঠোর পরিশ্রম করে ধরেছি, এখন তোমার কথা শুনে কেন এটি ছেড়ে দেব? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নম্রভাবে বললেন, এই মহা হরিণটিকে একবার তার সন্তানদের কাছে যেতে দাও, সে তাদের দুধ খাওয়িয়ে আবার ফিরে আসবে। ইহুদি তিরস্কার করে বলল, বাঁধা পড়া পশু কখনো ফিরে এসেছে? যদি আমি এটিকে ছেড়ে দিই, তবে এটি আর কখনো ফিরে আসবে না। নবী পাক যখন দেখলেন ইহুদি যেকোনোভাবেই হরিণ ছাড়তে রাজি নয়, তখন বললেন, ও ইহুদি, এই হরিণটিকে মুক্তি দাও, বদলে আমি তোমাকে ছেড়ে দিচ্ছি এবং নিজেই বাঁধা থাকব। মুক্তি পাওয়ার সাথে সাথেই হরিণ দ্রুত জঙ্গলের দিকে দৌড়িয়ে গেল। ইহুদি অন্তরে হাসতে হাসতে ভাবল, হরিণ আর কখনো ফিরে আসবে না। এই লোকটিকে আমি চিরকাল বন্দী করে রাখব। এত বড় বোকা আমি কখনো দেখিনি। জঙ্গলের একটি পশুর জন্য সে নিজের জীবন বাজি রেখেছে। হরিণ দ্রুত তার সন্তানদের কাছে পৌঁছাল। সন্তানরা তাকে দেখে বিস্ময়ে জিজ্ঞাসা করল, মা, তুমি সকাল থেকে কোথায় ছিলে? আমরা তোমার অপেক্ষায় ক্লান্ত হয়ে পড়েছি। দুধ ছাড়া আমাদের গলা শুকিয়ে গেছে। কেন তুমি আমাদের ছেড়ে চলে গিয়েছিলে? মহাহরিণ তাদের বুঝিয়ে বলল, আমার প্রিয় সন্তানেরা, আজ সকালবেলা তোমাদের জন্য খাবার খোঁজার সময় এক ইহুদি আমাকে ধরেছিল এবং আমাকে বাধা দিয়ে নিয়ে গিয়েছিল। তখন আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। আমি তাকে তোমাদের অবস্থা জানিয়ে সাহায্য চেয়েছিলাম। নবী করিম আমার সাহায্যের জন্য নিজেকে ওই ইহুদির কাছে বন্ধক রেখেছিলেন, যেন আমি তোমাদের সাথে শেষবার দেখা করে তোমাদের দুধ খাওয়াতে পারি। এখন আমাকে ফিরে যেতে হবে, কারণ আমি প্রতিজ্ঞা করেছি যে আমি অবশ্যই ফিরে আসব। মা হরিণ তার সন্তানদের বলল, আমার প্রিয় সন্তানেরা, সে নিষ্ঠুর ইহুদি আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী রেখেছে, তাই দ্রুত আমার দুধ পেয়েও আমাকে ফিরে যেতে হবে। আমি আমার নবীকে কষ্টে থাকতে দিতে পারি না। হরিণের সন্তানরা শুনে কেঁদে কেঁদে বলল, মা, তুমি কিভাবে ভাবতে পারো আমরা সেই নবীর সময় তোমার দুধ খাব যাকে ইহুদি বন্দী করে রেখেছে? আমরা তোমার দুধ খাব না। তুমি যাও, আমরাও তোমার সাথে যাব।
আমরা আল্লাহর নবীর কষ্ট সহ্য করতে পারি না। এরপর মহাহরিণ তার সন্তানদের নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে গেল। অন্যদিকে যখন হরিণ ফিরে আসতে দেরি হল, তখন ইহুদি তিরস্কার করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলল, তোমার থেকে বোকা আমি কখনো দেখিনি। তুমি নিজের জীবন ঝুঁকিতে রেখে একটি হরিণের জন্য বন্ধক হয়েছ। তুমি কি সত্যিই মনে কর যে হরিণ ফিরে আসবে? কখনো ফিরে আসবে না এবং তুমি চিরদিন আমার বন্দী থাকবে। নবী করিম নম্রভাবে বললেন, ও ইহুদি, ধৈর্য ধরো, সে হরিণ অবশ্যই ফিরে আসবে। আল্লাহর ইচ্ছায় সে তোমার কাছে ফিরে আসবে। ইহুদি হেসে বলল, মোহাম্মদ, তোমার এই অতিপ্রাকৃত কল্পনা ত্যাগ করো। আমি নিশ্চয়ই বলতে পারি যে হরিণ কিয়ামত পর্যন্ত ফিরে আসবে না। এভাবেই কিছুক্ষণ কেটেছে। ইহুদি মনে মনে ভাবছিল, মোহাম্মদকে বন্দী করে আমি তার সহযোগীদের কাছ থেকে অনেক ধন লুটো। কি কখনো কোনো হরিণ মানুষকে মাতৃত্বের কারণে ফিরে এসেছে? কিছুক্ষণ পর ইহুদি দেখল, হরিণ শুধু ফিরে আসছে না, তার সন্তানরাও সাথে নিয়ে এসেছে। এটি দেখে সে অবাক হয়ে গেল। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণকে জিজ্ঞাসা করলেন, হরিণ, তুমি কেন তোমার সন্তানদের সঙ্গে এলেই? প্রতিজ্ঞা ছিল যে তুমি একা ফিরে আসবে। মা হরিণ বলল, হে রাসূলুল্লাহ, আমি যখন আমার সন্তানদের কাছে গিয়েছিলাম এবং বলেছিলাম যে আল্লাহর প্রিয় নবী নিজেকে এক ইহুদির কাছে বন্ধক রেখেছেন যেন আমি তোমাদের সাথে শেষবার দেখা করে দুধ খাওয়াতে পারি, তখন আমার সন্তানরা কেঁদে বলল, মা, আপনি কি ভাবতে পারেন আমরা আল্লাহর নবীকে বন্দী রেখে আপনার দুধ খাব? না, আমরা তা করতে পারি না। এরপর তারা আমার সাথে চলে এল। মা হরিণ আরও বললেন, যদি আমার জন্য তোমরা কষ্ট পেয়ে থাকো, আমাকে ক্ষমা করো। আমি অজান্তে তোমাদের অসুবিধা দিয়েছি। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির দিকে তাকিয়ে বললেন, ও ইহুদি, দেখো তোমার হরিণ ফিরে এসেছে। সে একা নয়, তার সন্তানরাও সাথে নিয়ে এসেছে। এখন তুমি তাদের যা চাও ব্যবহার করতে পারো। আর একটি কথা মনে রেখো, আমি শুধু মানুষের নবী নই, আমি জঙ্গলের পশুপাখি ও সৃষ্টির নবী। এই কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার সময় ইহুদি পিছন থেকে ডাকল, হে রাসূলুল্লাহ, হে হাবিবুল্লাহ, যেই হরিণ তোমার মাতৃত্বের কারণে ফিরে এসেছে, আমি বুঝতে পেরেছি তুমি আল্লাহর সত্য নবী। আমাকে তোমার হাতে কালমা পড়িয়ে মুসলমান করে দাও। আমি আর সেই হরিণের প্রয়োজন নেই, তোমাকে সেদিন আমি সমর্পণ করছি এবং তোমার সেবায় জীবন কাটাতে চাই। এরপর সেই ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালমা পড়ে মুসলমান হয়। সুবহানাল্লাহ। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সঙ্গে এক মজলিসে উপস্থিত ছিলেন। তখন এক গরিব বেদুইন সেখানে এল। তার হাতে ছিল একটি গোহ, এক ধরনের গিরগিটি, যেটা সে ধরেছিল। সে সাহাবাদের দিকে ইশারা করে জিজ্ঞেস করল, এই ব্যক্তিকে? সাহাবারা বলল, এ তিনি আল্লাহর রাসূল, যিনি সমগ্র বিশ্বের জন্য নবী। বেদুইন বলল, আমি লাত ও উজ্জা আদালত শপথ করে বলছি, আমি তাকে নবী মনে করি না, কিন্তু যদি এই গিরগিটি তোমার নবুয়াতের সাক্ষ্য দিয়ে থাকে, তবে আমি তোমাকে নবী মেনে নেব।
সে বেদুইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে বলল, হে মুহাম্মদ, যতক্ষণ না এই গিরগিটি তোমার নবুয়াতের সাক্ষ্য দেয়, ততক্ষণ আমি তোমাকে নবী মেনে নেব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসিমুখে বললেন, হে বেদুইন, সত্যি বলো, যদি এই গিরগিটি তোমার কথা শুনে আমার নবুয়াতের সাক্ষ্য দেয়, তুমি কি আমার ওপর ঈমান আনবে? বেদুইন বলল, যদি তা হয়, নিশ্চয়ই আমি তোমাকে নবী মেনে নেব এবং তোমার ওপর ঈমান আনব। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিলেন গিরগিটিকে মুক্তি দিতে। বেদুইন আদেশ মতো গিরগিটিকে ছেড়ে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিরগিটিকে ডেকে বললেন, হে গিরগিটি, আমাদের কাছে এসো এবং উত্তর দাও। যখন নবী করিম গিরগিটিকে ডেকেছিল, গিরগিটি সবাই বুঝতে পারার মতো খাঁটি আরবি ভাষায় বলল, লাব্বেক বা রাসুলাল্লাহ, আমি তোমার সেবায় উপস্থিত এবং সাহায্যের জন্য প্রস্তুত। সবাই এই কথা শুনে অবাক হয়ে গেল এবং বুঝল এটি আল্লাহর কারিশমা ও চমৎকার একটি মিরাকল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, সে কে যিনি জান্নাতে রহমত এবং জাহান্নামে আজাব সৃষ্টি করেছেন? গিরগিটি বলল, সে আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে গিরগিটি, আমি কে? গিরগিটি বলল, আপনি আল্লাহর রাসূল। যিনি আপনার নবুয়াত গ্রহণ করবে সে সফল হবে, আর যিনি আপনাকে অস্বীকার করবে সে ব্যর্থ হবে। এরপর নবী করিম বেদুইনের দিকে তাকিয়ে বললেন, তোমার কি এখনও আমার নবুয়াত নিয়ে কোন সন্দেহ রয়ে গেছে? বেদুইন বলল, হে রাসূলুল্লাহ, হে হাবিবুল্লাহ, যে গিরগিটি তোমার নবুয়াতের সাক্ষ্য দিয়েছে, আমি আর সন্দেহ করতে পারি না। হে আল্লাহর রাসূল, আমাকে মুসলিম করে দাও এবং আমাকে তোমার সেবার সুযোগ দাও। এরপর সে নির্বাক বেদুইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হল। সুবহানাল্লাহ। একদিন আবু ঝেল আলী ইবনে মুগিরা এবং ইকরামা ইবনে আবু ঝেল যেমন কাফিররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেছিল, হে মুহাম্মদ, আকাশে যে চাঁদ দেখা যাচ্ছে, তুমি যদি তা দুই ভাগে ভাগ করে দেখাও, তাহলে আমরা তোমার ওপর ঈমান আনব এবং ইসলাম গ্রহণ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞেস করলেন, যদি আমি সত্যিই আকাশের চাঁদ দুই ভাগে ভাগ করে দেখাই, তুমি কি আমার ওপর ঈমান আনবে এবং আল্লাহকে তোমার রব মানবে? তারা বলল, না, আগে চাঁদ চার ভাগে ভাগ করে দেখাও, যদি তা করো তাহলে অবশ্যই আমরা তোমার ওপর ঈমান আনব এবং ইসলাম গ্রহণ করব। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রব আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আকাশের চাঁদ দুই ভাগে ভাগ করে দাও। আল্লাহ তার প্রিয় নবীর দোয়া কবুল করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুল দিয়ে চাঁদের দিকে ইঙ্গিত করে এক মুহূর্তে চাঁদকে দুই ভাগে ভাগ করে দিলেন। চাঁদের দুই ভাগ এত দূরে সরে গেল যে তাদের মাঝে হীরা পর্বত দেখা গেল। এই দৃশ্য কাফিররা নিজের চোখে দেখল।
এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নাম নিয়ে ডাকলেন, আবু ঝেল, তুমি সাক্ষী হও, হে আলী ইবনে মুগিরা, তুমি সাক্ষী হও, হে রাজ ইবনে আইল, তুমি সাক্ষী হও। আমি তোমাদের শর্ত পূরণ করেছি, আকাশের চাঁদকে দুই ভাগে ভাগ করেছি। এখন তোমরা তোমাদের কথা রেখো, আল্লাহকে রব মানো এবং আমাকে নবী হিসেবে গ্রহণ করো। কিন্তু তারা হাসতে হাসতে বলল, ওহো মুহাম্মদ, আমরা ভাবতাম তোমার ক্ষমতা শুধু পৃথিবীর জিনিসের উপর জাদু করার জন্য, কিন্তু এখন দেখি তুমি আকাশের চাঁদর উপরও জাদু করতে পারো। তোমার মতো এত বড় জাদুকর আমরা কখনো দেখিনি। আমরা কখনো জাদুকরকে নবী মেনে নিতে পারি না। বস্তুত আল্লাহ রাব্বুল আলমিন তাদের নসিবে ইমানের আশীর্বাদ লিখেননি, এজন্য এত বড় মিরাকল দেখেও তারা ইসলাম গ্রহণ করতে পারেনি। এই বিশেষ মুজ্জাহ মিরাকল সম্পর্কে আল্লাহ সূরা আল কমর আয়াতে বলেছেন, কিয়ামত নিকটে এসে গেছে এবং চাঁদ ফেটে গেছে। আরেকবার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে ফিরে আসছিলেন, তখন একটি গাছে ছায়ায় বিশ্রাম করছিলেন। আর তলোয়ার পাশে রাখা ছিল। তখন তার এক শত্রু এসে তলোয়ার তুলে নিয়ে সেটির ময়ান আবরণ সরিয়ে সরাসরি নবীর দিকে তলোয়ার নিল। তারপর বলল, হে মুহাম্মদ, বলো আমার হাত থেকে কে তোমাকে বাঁচাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ও সাহসের সাথে বললেন, আমাকে আল্লাহ বাঁচাবেন। এটি শুনে সে শারীরিকভাবে কাঁপতে লাগল, হাত পা কাঁপতে লাগল এবং ভয়ে তলোয়ার তার হাত থেকে পড়ে গেল। এরপর নবী করিম তলোয়ার তুলে বললেন, এখন বলো আমার হাত থেকে কে তোমাকে বাঁচাবে? সে কাঁপতে কাঁপতে বলল, যদি কেউ সম্মানিত ব্যক্তি আমার প্রাণ বাঁচাতে পারে, তবে সেটাই করতে পারবে। নবী বললেন, যাও, আমি তোমাকে মাফ করছি এবং তোমাকে কোনো ক্ষতি করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দয়া ও মহান মানবতা দেখে সে ব্যক্তি বিস্মিত হয়ে নিজের কাবিলার কাছে ফিরে গেল এবং বলল, আমি এমন একজন লোকের সাথে দেখা করেছি যার করুণা ও মহানতা অনন্য। এরপর সে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে এসে বলল, হে রাসূলুল্লাহ, আমাকে মুসলিম করে দাও এবং তোমার সেবায় কাজ করার সুযোগ দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালমা পড়িয়েছিলেন এবং সে মুসলমান হয়েছিল। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, একবার যখন ইসলাম মদিনা মুনাওয়ারায় পৌঁছাল, সুমামা নামক এক ব্যক্তি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় শত্রু হয়ে উঠল। সে মুসলমানদের প্রতি অনেক কষ্ট দিয়েছিল এবং ইসলামকে বাধা দিতে প্রচেষ্টা চালিয়েছিল। কিন্তু একদিন সে মুসলমানদের হাতে আটক হয়। মুসলমানরা তাকে মদিনায় এনে মসজিদে নববীর একটি স্তম্ভে বাঁধল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাঁধা দেখে বললেন, তুমি এখন আমাদের বন্দী, বলো তোমার সাথে কেমন আচরণ করা হবে? সুমামা বলল, যদি আমাকে হত্যা করো, তবে আমি সেই শাস্তির যোগ্য। যদি আমাকে দয়া করে ছেড়ে দাও, আমি কৃতজ্ঞ থাকব। আর যদি মুক্তিপণের টাকা নিতে চাও, আমি দিতে রাজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে চলে গেলেন। পরের দিন একই প্রশ্ন, একই উত্তর। তৃতীয় দিনও একই কথা চলতে থাকল।
অবশেষে 3 দিনের পর সুমামাকে মাফ করে মুক্তি দেওয়া হল। তার এই অসাধারণ চরিত্র সুমামার ওপর গভীর প্রভাব ফেলল। সে মদিনার একটি বাগানে গিয়ে গোসল করল। এরপর মসজিদে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হল। সে বলল, হে মুহাম্মদ, তোমার জাতি, তোমার ধর্ম এবং তোমার শহর আমার জন্য সমগ্র পৃথিবীতে সবচেয়ে প্রিয়। এরপর সে শাহাদাত পড়ে ইসলাম গ্রহণ করল। সে বলল, হে রাসূলুল্লাহ, আমি ওমরা পালন করতে যাচ্ছিলাম, কিন্তু তোমার সাহাবারা আমাকে পথে আটকিয়ে নিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওমরা সম্পন্ন করার অনুমতি দিলেন। সুমামা মক্কায় পৌঁছালে কুফফার মক্কা বলল, সুমামা বেদুইন হয়ে গেছে। সুমামা বলল, না, আমি বেদুইন হয়নি, আমি ইসলাম গ্রহণ করেছি। তখন মনে রেখো, যতদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি না দেবেন, জামামা থেকে মক্কায় কোনো শস্য আসবে না। সুমামা জামামার বাসিন্দা ছিল এবং মক্কার লোকেরা সেই শস্যের ওপর নির্ভর করত। জামামা থেকে শস্য না আসায় মক্কার লোকেরা কষ্টে পড়ল। মক্কার লোকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করল। তখন তিনি সুমামাকে নির্দেশ দিলেন পুনরায় শস্য পাঠাতে। সুমামা তৎক্ষণাৎ শস্য পাঠানো শুরু করল। আরেকটি ঘটনা শুনুন। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহির সাথে হাজির হয়ে বলল, হে রাসূলুল্লাহ, যখন আপনি আমাদের সামনে থাকেন, তখন আমাদের হৃদয়ে আপনার প্রতি ভালোবাসার ঢেউ উঠে। আমরা আপনার জিয়ারাত করে আমাদের চোখ ঠান্ডা করি, কিন্তু জান্নাতে আপনি উচ্চ মর্যাদায় থাকবেন আর আমরা নিম্ন মর্যাদায়। যদি সেখানে আপনার জিয়ারাত না করতে পারি, তবে জান্নাতের কি লাভ? এই সময় জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে খুশির খবর দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে ডেকে বললেন, মানুষ তখনই থাকবে যার প্রতি সে ভালোবাসা পোষণ করে। সাহাবী বলেন, ঈমান আনার পর আমাদের এ হাদিস থেকে এত খুশি আর কিছু হয়নি, কারণ আমরা নিশ্চিত হয়েছি পরকালে আমাদের সঙ্গে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ফাই আল্লাহর রহমতে, আমানুল্লাহ।
মদিনার গোলামি আমায় দে, আমার হাবিব শাহ।